হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে একদম কম তেল মশলায় তোমাদের বানিয়ে দেখাবো করলার ঝাল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। করলার ঝাল রেসিপির জন্য এখানে কয়েকটি একদম টাটকা করলা নিয়েছি আর ছোট দুটো আলু নিয়েছি। এবার করলা গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করলা কেটে নেবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। এভাবে করে সবগুলো করলা কেটে নেব। করলা ও আলু কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। এখানে নিয়েছি 4টি কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, 4টি শুকনো মরিচ আর একটুখানি আদা। এবার সব কিছু শিলনোড়ায় বেটে নেব। তোমরা মিক্সারেও পেস্ট করে নিতে পারো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এরপর ফোড়নে একটি ছোট পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দেব। এবার পেঁয়াজ খুব ভালো করে নেড়ে নেব, নেড়ে হালকা ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো। পেঁয়াজ হালকা ভেজে নিয়ে এরপর এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তোমরা এখানে কালো জিরেও দিতে পারো। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ আর পাঁচফোড়ন খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ পাঁচফোড়ন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা আলু আর করলাগুলো দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হয়ে কমিউনিটিতে লেটার দেবে। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট জাল করে আলু আর করলা হালকা ভেজে নেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। 5 মিনিট পর ফিরে আসলাম। আলু আর করলা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আদা লঙ্কা জিরে যে শিলনোড়ায় পেস্ট করে রেখেছিলাম এবার দিয়ে দেব।
এরপর বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে 3 মিনিট মতো জাল করে মশলাসহ আলু আর করলা খুব ভালো করে কষিয়ে নেব। যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। 3 মিনিট জাল করে মশলাসহ আলু করলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে 1 গ্লাস মতো জল দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে আলু আর করলা খুব ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। আলু করলা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জল অনেকটা কমে এসেছে। নেড়ে নিয়ে আরও 3 মিনিট জাল করে নেব। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। আলু করলা ঝাল রান্না একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। এই করলা ঝাল খেতে কিন্তু দারুণ লাগে আর গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। আমার তো খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আলু করলা ঝাল রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।